হালাই গ্রুপ নিয়েছে না, ওটা ব্রেক করো গাড়ি।
কোন কই কই ফুলের বাগানে, ফুলের বাগানে, ফুলের বাগানে ঢুকবো কোনটা?
ঈদের মধ্যে সিঁড়ির মধ্যে বসি, এখানে বসি। কি যায়
এটার মধ্যে উড়ি দেখি
ও ওই জায়গায় হয় উঠে উঠবেন আপনি হেন পিস নেবেন নাকি? ওই ওই জায়গায় খারান
প্যানা মালা সালা ভরবো রে, বালু আছে রে ভরবই।
একটা ছবি তুলুন। এ এখানে বসবেন, একটা ছবি তুলুন।
বউ তুমি আগে বউ, বউ তুমি আগে বউ যাও।
এইভাবে নাহলে এইভাবে খারাপ এখানে পিছলাম ঠাস করে।
এটা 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 বউ বইয়া পিছলা যাও গা তুমি, এই ময়লাটি পরিষ্কার হোক আমি হবো।
হ্যাঁ গোয়া আমাদের একটা মাটি দিয়ে থাকো না, সব উঠে যাবে।
বউ বউ আরে বউ
না যা যাবো না,
আরে অসুবিধা নাই তো,
এর মাটি করবো।
বউ কত মাল মাড়ি ভরবো পরে যারা যারা দেয়া লাবা না।
ওই যে ওটা যাবো, ওই যেটা ওই ওটা যাবো।
এটা তো অত বাড়ি নাই তো নে।
মাটি আছে, ওই যে মাটি,
আরে সারা পায়ের মাড়ি
পায়ের মাটি। খারাপ খারাপ না না, ওই যেটা যাবো, ওটা ওটা ওটা
সারা আমি সারা সারা মাড়ি ভালো পড়ছে সারা
বসে বসে বাবা
নিচে নামি
করে যাবো। আমাদের
নামো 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 নামো।
এইভাবে
হ্যাঁ নামেন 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 নামেন।
না মনে
এ কোথায়
পোলা পোলা মানে সুখটা নেন,
এ যেটা এটা সুন্দর, এ যেটা এটা সুন্দর আছে,
ছোটবেলা তো আমরা এই সুখ নিয়ে ভালোই পিছিলাম। হ্যাঁ
এ যেটা সুন্দর আছে, এটা এটা ডাইরেক্ট না নাম দিব।
এটা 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 এটা
আছে নাকি?
ওই যে ওই যে টোলা টোলালা আছে।
গেল গেল।
নামো নামো ছোট ছোটবেলা সুখটা নেই না। এই তুমি আমরা নাহলে আমরা আমরা দুজন এক সাইডে
আয় আমরা দুইজন এক সাইডে, আয় বেলকা এক সাইডে। আমি কোনো শুনো
বাবা বাবা ওই
ভালো একজন খাইতে সময় তাহলে তো করবে কিন্তু
সাইডে দিলে আমি জোর উঠবো।
বাদ বাদ বাদ।
ওই দোলনা দইয়া, দোলনা তো সেই সাইডে আছে,
হ্যাঁ
আমাকে কোষ না, না তো আমি নিজে যাম গা।
দোলনা তো সেই সাইডে আছে, সেই সাইডে আছে, সেই সাইডে তো সেরি দিয়ে গেলাম, সেরি দিয়ে গেলাম দোল।
হ্যাঁ ওই হোটেলে ছবি তুলবো, ওইখানে ওই যাবো।
হ্যাঁ
ওই যেখানে কটা ছবি তুলে নেই,
হ্যাঁ নই যাই, হ্যাঁ
এখানে খারাপ, এখানে খারাপ।
হ্যাঁ না হ্যাঁ না কাটা সেরি, হ্যাঁ না কাটা সেরি আছে সুন্দর সুন্দর।
এ হেনে হেনে এই
হ্যাঁ হ্যাঁ না বোন, হ্যাঁ না বোন
এ যে জায়গায় সিঁড়ি গোনা আমরা তুলে নিয়েছি এই সিঁড়ি
দেন আপনার মোবাইল দিয়ে উড়াই দেন।
এইভাবে।
আমার মোবাইল তোলা আমার মোবাইল ঘোলা।
আমারটা আমার আমারটা তো ভিডিও করতেছি যে।
নামি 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 নাও
আচ্ছা নেন ভিডিও বন্ধ করে দিই, এই ছোটো ছোটো ভিডিও ছাড়বো ইউটিউবে।
বসো বসো।